সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাট থেকে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ভালো মানের বকনা গরুর বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা বকনা গরুর দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা, কেমন কি দাম চাই একটু জানাই। এই যে সুন্দর বকনাগুলো। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন? নব্বই পঁচানব্বই চাওয়া দাম, কেমন দাম দেয়?
আশি।
আশি হাজার। দর্শক, নব্বই পঁচানব্বই চাওয়া দাম, আশি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা আশি হাজার দাম দিচ্ছে। দর্শক, মোটামুটি প্রচুর বকনা আছে এখানে। অনেক সুন্দর একটা বকনা দেখতেছি। আহ এই যে বকনাটা মুন্ডি বকনা, বেশ বড় সড়ো উঁচা লম্বা একটা বকনা। কেমন দাম চাই একটু জানাই আপনাদের। হাই কোয়ালিটির বকনা। দর্শক, এটা কি বেচা কিনা হয়ে গেছে নাকি? হয়ে গেছে। দর্শক, বেশ বড় সড়ো একটা বকনা। দামটা আপনাদের জানাবো কেমন দামে বেচা কিনা হলো মুন্ডি বকনা। অনেক সুন্দর একটা বকনা, বেশ উঁচা লম্বা। এটা কততে কিনলেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক দেখেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের বকনা, বেশ উঁচা লম্বা একটা বকনা, মুন্ডি বকনা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মোটামুটি বাজার সীমিত দামে পাইছে। এগুলা প্রচুর বকনা আছে দর্শক এখনো। এখানে একটা দেখেন সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, আহ মাথাটা ফ্লেকভির মতো, ফ্রিজিয়ান জাতের বকনা। দামটা জানাই। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
দাম আছে পঁচানব্বই ভাই।
কেমন দাম দেয়?
কাটা ভাঙ্গা কাটা ভাঙ্গা সাড়ে ঝালি সাড়ে ঝালি
হ্যাঁ, এটা তো এলে তো বুঝি না আমরা।
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। দর্শক, পঁচাত্তর আশি হাজার দাম দিচ্ছে। আহ সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, মাথাটা ফ্লেকভির মতো, তবে ফ্লেকভির একটু ক্রস আছে সম্ভবত। এই যে বকনাটা দেখেন, অনেক সুন্দর হাই কোয়ালিটির বকনা।
দর্শক মোটামুটি প্রচুর বকনা এই হাটে উঠে থাকে। এই যে বকনাটা দেখেন, অনেক সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন বকনাটার?
ভাই দাম সাড়ে একশো পাঁচ।
একশো পাঁচ। কেমন দাম দেয়? একশো পাঁচ চাওয়া দাম। দর্শক কেমন দাম দিচ্ছে?
দাম দিতে আপনি সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, একশো পাঁচ চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এখানে একটা বকনা দেখতেছি,
দেশি গরু কিনে লাভ নাই, অরিজিনাল মাল খাওয়া লাগবে, অরিজিনাল।
আহ অনেক সুন্দর একটা বকনা।
চারশোর এক টাকা কম নয়। দেন দেন দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দর্শক এই বকনাটার একটু দামটা জানাই আপনাদের। সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলে?
নব্বই চাই আমরা,
নব্বই। কেমন দাম দিচ্ছে বাজারে?
ষাট সত্তর তাও
ষাট সত্তর। দর্শক আহ নব্বই হাজার চাওয়া দাম, ষাট সত্তর দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর একটা বকনা। ভাইজান একটু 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 সামনে। ষাট সত্তর হাজার দাম দিচ্ছে, নব্বই হাজার চাওয়া দাম। এখানে রোমান ভাইয়ের কিছু বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। বেচা বেচা কেনা শেষ নাকি?
ষাটের মধ্যে ভাই
কয়টা আছে? কয়টা নিয়ে আসছিলেন?
চোদ্দটা।
চোদ্দটা। দর্শক চোদ্দটা নিয়ে আসছিল, আহ মোটামুটি আর চারটা আছে। এ এই বকনাটার কেমন দাম চাইলেন?
বাষট্টি দাম ভাই,
বাষট্টি চাওয়া দাম। কেমন দাম দেয়?
তিপ্পান্ন চুয়ান্ন কয় ভাই।
তিপ্পান্ন চুয়ান্ন। দর্শক তিপ্পান্ন চুয়ান্ন হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি ভালো মানের বকনা। আর এটা কেমন দাম দেয়? ষাট হাজার। দর্শক ষাট হাজার দাম দিচ্ছে। এগুলা রুমান ভাইয়ের বকনা, ষাট হাজার। এগুলা মোটামুটি প্রচুর। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর বকনাটা। এই যে বকনাটা দাম দর চলতেছে। ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
ভাই পঁচাশি চাওয়া ভাই,
আচ্ছা, পঁচাশি চাওয়া দাম। কেমন দাম দেয়?
ভাই সত্তর ভাঙে কয় ভাই।
সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক, পঁচাশি চাওয়া দাম। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে,
এ গরু দিকে নারে দেখে না হলে বেটা, এ নারে দেখে না হলে নারে।
পঁচাশি চাওয়া দাম। হাটে এখনো প্রচুর পরিমাণে বকনা আছে। হাটের একেবারে শেষের দিকে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, তবে পুরোটাই কালো। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ঠিক আছে।
কেমন দাম দেয়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর। দর্শক, বিরাশি চাওয়া দাম, পঁয়ষট্টি সত্তর হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এটা কত হলো? বিশ। দর্শক, এক লক্ষ বিশ হাজার দিয়ে নিয়ে গেল। বেশ বড় সড়ো একটা বকনা দেখেন, এক লক্ষ বিশ হাজার দিয়ে নিয়ে গেল। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ওই যাচ্ছে না আটটা ভাই, দুটো আছে।
বেচা কিনা কয়টা করছেন? দুইটা আছে, ছয়টা বেচা কিনা হয়েছে না? দাম কেমন চাইলেন এটার?
এটা লাস্ট দাম এটা পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর চাচ্ছেন, কেমন দাম দিচ্ছে?
এটা ধরেন সত্তর ভাঙ্গে দাম করছে।
সত্তর ভেঙে চুরে। দর্শক, বেশ বড় সড়ো একটা বকনা, আহ সত্তর একটু ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁচাত্তর চাওয়া দাম, উনি লাস্টে পঁচাত্তর চাইছে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।